ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে আজ আঠাশ মার্চ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। কোন কোন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট কিভাবে জানতে পারবেন সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। চলুন নোটিশগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটি আমার হাতে রয়েছে এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিজনেস স্টাডিজ গ্রুপের on campus advanced M B A in marketing program দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের পঞ্চম ব্যাচের শিক্ষার্থীদের তৃতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল। অর্থাৎ ব্যাপারটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে একটি কোর্স হচ্ছে marketing program, M B A in marketing. এই প্রোগ্রামের যারা পঞ্চম ব্যাচের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। চলুন পরবর্তী নোটিশটি দেখে নেওয়া যাক। এই নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে আর্টস গ্রুপের বাংলা বিষয়ের দুই হাজার উনিশ সালের শিক্ষাবর্ষ দুই হাজার আঠারো উনিশ এমএএস তৃতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। যারা এই কোর্সের শিক্ষার্থী আপনাদেরও পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এখন কথা হচ্ছে কিভাবে পরীক্ষার রেজাল্ট দেখবেন, চলুন সেটি জেনে নেওয়া যাক। রেজাল্ট দেখার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটির ঠিকানা হচ্ছে N U dot A C dot B D. প্রবেশ করার সাথে সাথেই আপনি এখান থেকে রেজাল্ট নামে একটি অপশন দেখতে পাবেন। রেজাল্ট অপশনের উপরে ক্লিক করে আপনি যে কোর্সের রেজাল্ট দেখতে চান সেই কোর্সটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, যেমন ডিগ্রি, অনার্স, মাস্টার্স, প্রফেশনাল কিংবা অন ক্যাম্পাস কোর্স সিলেক্ট করে আপনার ইয়ার এবং রোল নাম্বার দিলে এবং কত সালে পরীক্ষা দিয়েছেন সেই তথ্যগুলো সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল আসলে তথ্যটি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।